আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দৈনন্দিন গল্পের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছেন একটি মহিলা তার থলির ভেতর থেকে শাক বের করছে। কখনো কখনো আমাদের উচিত যে প্রয়োজন, নিজের প্রয়োজন না হলেও এই রকম কিছু মানুষের কাছ থেকে জিনিস কিনে নেওয়া। দেখতে পাচ্ছেন ওনার থলির মধ্যে ছ আটি শাক ছিল। এই বেতর ছ আটি শাক নিয়ে উনি বাহিরে বের হয়েছিল। ঘটনাটা একটু শুনুন। যেদিন উনি বের হয় এই শাকগুলো নিয়ে, সেই দিনকার আবহাওয়াটা ছিল ভয়ঙ্কর রকমের ঠান্ডা। রৌদ্রের তো কোনো ছিটে ফোটা নাই, কুয়াশায় একেবারে ছেয়ে গিয়েছিল চারিপাশে। এমনকি আপনার নিজের থেকে দশ হাত দূরত্বে যদি কেউ দাঁড়িয়ে থাকছিল তো তাকেও ঠিক রকম দেখা যাচ্ছিল না, এতটা পরিমাণ কুয়াশা পড়ছিল। এই কুয়াশার মধ্যে আমরা তো ভাবতেও পারবো না যে বাহিরে যাব, তাই না? কম্বলের নিচ থেকে তো বেরোতেই ইচ্ছে করে না, মানে খাওয়ার জন্য হইলেও মনে হয় যে নি কম্বলের মধ্যে বসে আমরা খেয়েছি, এতটা কনকনে ঠান্ডা পড়ছিল। অথচ সেই সময়টা এই মহিলা বের হয়েছে শুধুমাত্র তার কিছু আর্থিক সমস্যার কারণে। তো এই কনকনে ঠান্ডা শীতল শীতের ভেতরে উনি দেখছেন যে ওনার গায়ে কিন্তু শুধুমাত্র একটা চাদর জড়ানো ছিল। উনি যখন কথা বলে তখন ঠিক করে কথাও বলতে পারছিল না, উনি কাঁপছিল। শীতে ওনার কথা মানে টোনটা একটু কেঁপে কেঁপে বের হচ্ছিল। হ্যাঁ, তো উনি এই শাকগুলো তার আগের দিন সন্ধ্যা মানে বিকালবেলা মাঠ থেকে একটি একটা ওনার বাসা থেকে অনেক দূরের একটা গ্রামে গিয়ে উনি শাকগুলো উঠিয়েছে, তারপর আটি বেঁধেছে এবং পরের দিন সকালবেলা উনি এগুলো নিয়ে বের হয়েছে মানুষের দ্বারে দ্বারে যাওয়ার জন্য। তো আমি আপনাদেরকে এই ভিডিও থেকে শিক্ষা গ্রহণ করতে বলবো এইটাই, সেটা হচ্ছে প্রয়োজন ছাড়াও এই সকল মানুষকে উপকার করার জন্য আপনারা তাদের থেকে জিনিসগুলো একটু বেশি টাকা দিয়ে কিনে নেবেন। কারণ উনি কিন্তু, আমি বাসাতে একা মানুষ, এতগুলো শাক তো আমার খাওয়া সম্ভব না। তারপর আমি কেন কিনেছি, এখানে ছয় আটি শাক আছে, এখানে তো ভিডিওতে একটু কম দেখা যাচ্ছে, বাট শাকগুলো কিন্তু অনেক ছিল। হ্যাঁ, তো এই অনেক শাক আমি কেন একবারে কিনেছি, এটার কারণ হচ্ছে যাতে করে এই কনকনে শীতের মধ্যে ওনার আরও অন্য অন্য বাড়িতে গিয়ে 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 এই শাকগুলো যেন বিক্রি করা না লাগে, যার কারণে আমি একবারে শাকগুলো ওনার কাছ থেকে অনেক, উনি যে প্রাইসটা বা যা যে দামটা বলেছিল তার থেকে আমি অনেক বেশি পরিমাণ দিয়ে আমি জিনিসটা কেনার চেষ্টা করেছি। কেন? কারণ তাকে উপকার করার জন্য। দেখুন কিছু মানুষ আছে না, শুধু শুধু যদি তাকে দান করা হয়, মানে শুধু শুধু টাকা দেওয়া হয়, তাহলে না সে নিতে চায় না। সে কিন্তু কর্মজীবী, কর্ম করে, কর্মঠে কাজ করে উপার্জন করতে চায়। তো যখন আপনি দেখবেন এইরকম কিছু মানুষ আছে, দেখবেন অনেক সময় আমরা হাটে বাজারে চলাচলের সময় রাস্তার ধারে অনেক লোক বসে থাকে, দেখা যাচ্ছে যে কিছু অল্প কিছু শাক শাক পাতা বা অল্প কিছু জিনিসপাতি নিয়ে সবজি নিয়ে বসে থাকে। এরা হচ্ছে এমনি টাকা দিলে নিতে চায় না, হ্যাঁ, এদের কিন্তু একটা সম্মান বোধ আছে, এরা কর্ম করে খেতে চায়। তো তাদের কাছে কি করবেন আপনি? তাদের কাছে আপনি ওই শাক বা যেই সবজিটা তার কাছে থাকবে তার কাছ থেকে দামটা শুনে নেবেন সে কত চাই। এরপর আপনি তাকে খুশি হয়ে তার থেকে আরও বেশি দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কি হবে, তাকে উপকার করা হয়ে যাবে, দুই দিক থেকে উপকার করতে পারবেন। একটা হচ্ছে সে যে অনেক সময় নিয়ে ঘুরতো বা বসে থাকতো সেটা আর তার হবে না। আমি যদি একবারেই সেইগুলো কিনে নিই তার থেকে, তাহলে কিন্তু সে অনেকটা সময় তাকে ব্যয় করতে হলো না। যেমন এই মহিলাটা, এই মহিলাটা হয়তো আরও অনেকগুলো বাড়ি বাড়ি ঘুরতো, সবাই দুই আটি এক আটি করে নিত, তাতে ওনার অনেকটা সময় শীতের মধ্যে ঘুরতে হতো, তাই না? তো এজন্য কী করা হয়েছে, শাকগুলো নিয়ে নেওয়া হয়েছে। তো আপনারাও অবশ্যই অবশ্যই এটা করবেন। কিছু মানুষ আমরা আছি যে এটা আমার প্রয়োজন না, আমি নিব কেন, আমরা এরকম ধারণা করি, হ্যাঁ। আবার অনেক সময় তো আমরা এটাও দেখি যে এইসব সবজিওয়ালাদের কাছ থেকে আমরা অনেক দামাদামি করে জিনিস কিনি। আবার একটা কসমেটিক্সের দোকানে গিয়ে কিন্তু আমরা একেবারে যেই মূল্য থাকে সেই মূল্যে ঘপাঘপ জিনিস কিনে নিয়ে চলে আসি প্রসাধনী, তাই না? আমরা এত বোকা আসলে। শুনুন শুনুন আমাদের উচিত এই সকল মানুষদেরকে সাহায্য করা। তো এটাও কিন্তু এক প্রকারের বড় আমল, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেতের শাক ছাড়া তো আর কোনো শাক নিয়ে আসেন না।
না না
আচ্ছা, তো মাঝে মধ্যে এদিকে আসলে আমার দিন।
যাই মা, বেঁচে থাক, আল্লাহ না ভালো না হোক।
হুম, ঠিক আছে, তো দোয়া রাখেন আল্লাহর কাছে।
আল্লাহর কাছে দোয়া করবো না মা, দোয়া করবো না।
হ্যাঁ।
তুমি যে আমার এত কথা।